সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুড়িগ্রাম ও নওগাঁর প্লাবন পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল, নতুন করে প্লাবিত হয়নি কোনো এলাকা। ব্রাহ্মণবাড়িয়ায় যানজটে নাকাল সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা, গন্তব্যে পৌঁছালেন মোটরসাইকেলে। হেফাজতে ইসলামের চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙ্গামাটি মহাসড়ক অবরোধ, ৪ ঘন্টা যান চলাচল বন্ধ। উত্তরের দুই জেলা কুড়িগ্রাম ও নওগাঁর প্লাবন পরিস্থিতি এখন অনেকটাই স্থিতিশীল, নতুন করে আর কোনো এলাকা প্লাবিত হয়নি। কুড়িগ্রামে ধরলার পানি সেতু ও শিমুলবাড়ি পয়েন্টে তিস্তার পানি, কাউনিয়া পয়েন্টে দুধকুমারের পানি, পাটেশ্বরী পয়েন্টে এবং ব্রহ্মপুত্রের পানি চিলমারি, নুনখাওয়া ও হাতিয়া পয়েন্টে হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নওগাঁয় ছোট যমুনা নদীর লিটন ব্রিজ পয়েন্টে পানি বৃদ্ধি পেলেও তা এখনও বিপদসীমার ১২০ সেন্টিমিটার নিচে রয়েছে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নওগাঁয় নতুন করে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণের জেলা পটুয়াখালীতে মৌসুমি বায়ুর প্রভাবে বিভিন্ন স্থানে গত ২ দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এতে জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। মা ইলিশ রক্ষায় ২২ দিনের মাছ ধরা বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে গত বছর ইলিশের উৎপাদন ৫২% বেড়েছিল, তবে পরবর্তীতে প্রাকৃতিক কিছু কারণে সংকট দেখা দেয় বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন ল্যাবরেটরির উদ্বোধন শেষে তিনি কথা জানান। বলেন, জাটকা নিধন রোধে ৫৮ দিনের যে নিষেধাজ্ঞা দেওয়া হয় সে সময় প্রশাসনের উদ্যোগ এবং চেষ্টার পরও কিছু অসাধু ব্যবসায়ীর কারণে জেলেরা অবৈধ জাল ব্যবহার ও জাটকা ধরে। এটি রোধ করা গেলে ইলিশের সংকট কমবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা।
52% মানে উৎপাদন বেড়েছিল ইলিশের। তো তার মানে হলো যে এই 22 দিন যদি আমরা মা ইলিশকে রক্ষা করতে পারি, ডিমগুলো ছাড়তে পারে, তাহলে উৎপাদন বাড়বে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে একাডেমিক ভবনগুলোর সামনে চায়ের আড্ডায় বা শিক্ষার্থী জমায়েতে ছুটছেন তারা। এবার কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেট প্রতিনিধিতে ৩০৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও হল সংসদে ১৭টি হলে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬০০ জন। ১৬ অক্টোবর হবে রাকসু নির্বাচন। মোট ভোটার ২৮,৯০১ জন। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
দেখতে এসেছিলেন সড়কের অবস্থা, কিন্তু পড়ে গেলেন যানজটে। আজ সড়কে যানজটে আটকা পড়েন পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে তিনি ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশ পরিদর্শনে গিয়ে দীর্ঘ যানজটে আটকা পড়েন। পরে বাধ্য হয়ে মোটর সাইকেলে চড়ে বিশ্ব রোড মোড়ে পৌঁছান। বেলা 10:45টায় আশুগঞ্জ থেকে রওনা হন উপদেষ্টা। বেলা 1টার সময়ও বিশ্ব রোড মোড়ে পৌঁছাতে পারেননি। শেষ পর্যন্ত বাহাদুরপুর থেকে মোটর সাইকেলে উঠতে বাধ্য হন। তার গাড়িবহর তখনও আটকা ছিল আশুগঞ্জ এলাকাতেই।
আমার কাছে মনে হয়েছে যে এটা কোনোভাবে অসুবিধা হতো না যদি ট্রাফিকের একটা শৃঙ্খলা থাকতো। আমার হয়তো আধা ঘন্টা সময় বেশি লাগতো। এখানে 12 জন এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে, তাদেরকে বলেছি এইটাই তোমাদের ক্যাম্প অফিস, ঢাকায় ওই যে রোডস অ্যান্ড হাইওয়েজের অফিসে যাওয়া লাগবে না, এখানে থেকে এই সমস্যাটা সমাধান করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যেটা বললাম যে অতীতকে নিয়ে তো আমরা ইয়ে করতে পারবো না, বুঝছেন না, কিন্তু আমরা যাতে সামনে যাতে মানুষের কষ্ট না হয় এটার জন্য আমরা চেষ্টা করব।
সড়ক দুর্ঘটনায় হেফাজতে ইসলামের নির্বাহী কমিটির সদস্য সোহেল চৌধুরীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়ক অবরোধ করেছেন হেফাজতের নেতাকর্মীরা। সকাল ৮টার দিকে হাটহাজারী সদর এলাকায় মহাসড়ক অবরোধ করেন তারা। এই সময় সড়কে গাছের টুকরো ও টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ করেন। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে প্রশাসনের আশ্বাসে ৪ ঘণ্টা পর হেফাজত নেতাকর্মীরা অবরোধ তুলে নেন। গতকাল বিকেলে চট্টগ্রামের রাউজান গহিরা এলাকায় গাড়ি চাপায় সোহেল চৌধুরীর মৃত্যু হয়। হেফাজতে ইসলামের নেতাকর্মীদের দাবি, সোহেল চৌধুরীকে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয়েছে। নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তায় বিক্ষোভ মিছিল ও ব্লকেট কর্মসূচি পালন করেছে নোয়াখালীবাসী। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন চত্বরে ব্লকেট কর্মসূচি পালন করে। নোয়াখালী জেলার প্রাণকেন্দ্রে ব্লকেট থাকায় নোয়াখালী ঢাকা, নোয়াখালী কুমিল্লা, নোয়াখালী ফেনী, নোয়াখালী লক্ষ্মীপুরের সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। প্রায় ২ ঘন্টা সব ধরনের যান চলাচল বন্ধ থাকে। কুষ্টিয়া জেলা বিএনপির পক্ষ থেকে ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করেছে কুষ্টিয়া জেলা বিএনপি। সকাল ১১টায় জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন চৌধুরী মিলনের নেতৃত্বে শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।
আজ জাতীয় কন্যা শিশু দিবস। আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এই প্রতিপাদে দেশব্যাপী দিবসটি উদযাপিত হচ্ছে। নওগাঁ, গাজীপুর, পটুয়াখালী সহ বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায়ে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন করা হচ্ছে। সকালে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে জেলা শহরের বিভিন্ন স্থানে র্যালি বের করা হয়। পরে আলোচনা অনুষ্ঠানে বক্তারা কন্যা শিশুদের সামাজিক ও পারিবারিক বৈষম্য দূরীকরণে প্রত্যেককে কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানান। হবিগঞ্জের মাধবপুরে ৪,৫০,০০০ জাল নোট সহ দুই তরুণীকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল রাতে তাদের আটক করা হয়। আটককৃত রোজিনা আক্তার ও হামিদা খাতুন সদর উপজেলার সুলতানপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, তারা দীর্ঘদিন ধরে উপজেলার নোয়াপাড়া বাজারে জাল নোট দিয়ে ব্যবসায়ীদের সঙ্গে প্রতারণা করে আসছিল। তাদের বাসা তল্লাশি করে ৪,৫০,০০০ টাকার জাল নোট উদ্ধার করে পুলিশ। একসময় খেজুর মরুভূমির ফল হিসেবে পরিচিত হলেও বর্তমানে জামালপুরের সমতল ভূমিতে চাষ হচ্ছে উন্নত জাতের খেজুর। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাগান করে দারুণ সাফল্য পাচ্ছেন উদ্যোক্তারা। খেজুর ও গাছের চারা ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন স্থানে।
জামালপুর সদর উপজেলার রশিদপুর ইউনিয়নের প্রত্যন্ত গাদাখাল পাড় গ্রামের রফিকুল ইসলাম হেলালের খেজুর চাষের শুরুর গল্পটা এত সহজ ছিল না। পরিবার ও সমাজের মানুষ তাকে পাগল বলতো। কারো কারো মত ছিল খেজুর চাষ করে গ্রামটাকে মরুভূমি করে ছাড়বে হেলাল। ৫ বছর আগে ইউটিউব দেখে ১৪ লাখ টাকা খরচ করে ভারতের রাজস্থান থেকে ২১০টি খেজুর গাছের চারা সংগ্রহ করেন তিনি। বাড়ির পাশের ৩ একর জায়গায় শুরু করেন বাগান। বর্তমানে টিস্যু কালচারের উচ্চ ফলনশীল জাতের বারোহি ও মেটজুলের ৪৫০টি খেজুর গাছ রয়েছে তার বাগানে। গত বছর থেকে বাণিজ্যিকভাবে খেজুর উৎপাদন শুরু হয়। প্রতিটি গাছ থেকে পাওয়া যায় ২৫ থেকে ৩০ কেজি খেজুর।
একটা খেজুর গাছে 4-5টা করে কাঁদি আসে, মানে 5টা, নিম্নে 5টা, 6টা, 7টা, 8টা পর্যন্ত কাঁদি আসে। একটা কাঁদিতে যদি 30 কেজি করে ফলন হয় তাহলে 210 কেজি ফলন হওয়া অস্বাভাবিক কিছু নয়।
হেলাল জানান, খামারের মূল ব্যবসা চারা। বেশিরভাগ খেজুর ও চারা অনলাইনে বিক্রি হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে খেজুর বাগান দেখতে আসছেন অনেকে।
1 কেজি খেজুর যদি আমি 600 টাকা বিক্রি করতেছি এখন, আর এর ভিতর থেকে যে সাকারটা হয়, এই সাকারটা 5টা 6টা 7টা করে সাকার হয়, একটা করে সাকার আমি 15,000 টাকা বিক্রি করতেছি। কারণ এটা টিস্যু কালচারের সাকার, যার ফলে ডিমান্ড বেশি।
প্রতি ফেব্রুয়ারি মার্চ মাসে গাছে মুকুল আসে এবং আগস্ট থেকে সেপ্টেম্বরের প্রথমেই ফল বিক্রি করা হয়। প্রতি বছর বাগান থেকে খেজুরের চারা বিক্রি করে ৬০ থেকে ৭০ লাখ টাকা আয়ের লক্ষ্য হেলালের। দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। কুড়িগ্রাম ও নওগাঁর প্লাবন পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল, নতুন করে প্লাবিত হয়নি কোনো এলাকা।
ব্রাহ্মণবাড়িয়ায় যানজটে নাকাল সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা, গন্তব্যে পৌঁছালেন মোটরসাইকেলে। হেফাজতে ইসলামের চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙ্গামাটি মহাসড়ক অবরোধ, ৪ ঘন্টা যান চলাচল বন্ধ। আর এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস।